আ আ আ আ আ। ওই দাদারা দিদিরা তাড়াতাড়ি আসেন, বারমুডা ম্যাপের সেরা আম। দাদারা দিদিরা তাড়াতাড়ি আসেন, এ যেখানে আছেন তাড়াতাড়ি আসেন দাদারা দিদিরা।
আরে আরে, এটা তো আমার কাছে আম লাগতেছে, এটা তো আমার বাচ্চা। কি আমার কাছ থেকে কি সালা চুরি করেছে নাকি?
এটা আবার কে রে?
হ্যাঁ মা, আমি দেখেছি সালা রাতে এসে আমাদের বাইকে চুরি করেছে মা।
আ আ বাস খেয়ে যাব নাকি? আরে না দিদি, আমি আপনার কোনো চুরি করিনি, বুঝছেন দিদি, আমি একজন ভদ্রলোক দিদি।
তা তুমি কেমন ভদ্রলোক তা আমার মালিক এসেই বুঝাবে। দাঁড়াও, ও মালিক, চোর পেয়েছে গো মালিক।
গাড়ি চাপা দিয়ে মেরে দেব। আরে দাদা না না, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেন। আম চুরের কোনো ক্ষমা নেই, এবার ওয়ান টেপ কাবু কাছুদা।